এই যে ঘিটা
কেশরগুলো একদম বোঝা যাচ্ছে।
এই
ফার্স্টে ঝাঁকিয়ে নিল দাদা, আর এই যে দেখো পুরো এক কোটো ঘি দিয়ে দিল।
জিও লাভলি।
কতটা ঘি ছিল দাদা এখানে?
1 কিলো। এখন সবাই জেনে গেছে এটা 1 কিলো।
1 কেজি। হ্যাঁ, 1 কিলো ঘি দেওয়া হয়েছে এক হাঁড়িতে, তাই তো?
হ্যাঁ সেটাই, এটা খুব বাজে প্রশ্ন। আচ্ছা, ঘি এমনি কেউ যদি মনে করে যে একটু কিনে নিয়ে যাবে, নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ যা বলবে তাই করবে,
হ্যাঁ,
আর ঘি বলো।
এটা ভালোবাসা।
কাতার থেকে খেজুর, হ্যাঁ, চকলেট দাদার জন্য দাদার জন্য একটু হবে দাদা বৌদির জন্য।
এটা কি উজ্জ্বলদার জন্য এবং বৌদির জন্য? বাহ, হ্যাঁ, উজ্জ্বলদাই খাইয়ে দিচ্ছে, লেডিস ফার্স্ট।
এই যে কাতারের চকলেট, বৌদি মুখে নিয়ে নাও।
বাহ,
এই কেমন বৌদি? ভালো চকলেট ভালোবাসে,
যে খেতে ভালোবাসে আমাদের ছিল একজন।
সেটা তুমি উজ্জ্বলদাকেও ভালোবাসো। জিও কাপ।
হ্যাঁ
কোনো অল কাপ না, এটা একটা ফ্যামিলি প্যাক।
আচ্ছা
হ্যাঁ,
এটা হচ্ছে 4 পিস থাকবে, 4টে ডিম থাকবে, চিকেন 650 আর মটন হচ্ছে 880।
আচ্ছা,
একদম।
এটা যদি বসে খায় কেউ, এটা 920 টাকা।
900।
বাহ, এই হাড়টা কিন্তু এখন বেরিয়ে এলো, তার সঙ্গে কিন্তু এইটাও একদম লম্বা বা বেরিয়ে, মানে ঝরে ঝরে পড়ার। ও হো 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 হো,
নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি কিন্তু এখন আছি মধ্যমগ্রামে উজ্জ্বলদার কাছে, অর্থাৎ বিরিয়ানি কিং। তো উজ্জ্বলদার কাছে কিন্তু আজকে বিরিয়ানি খাবো। এখন কিন্তু দুপুরবেলা ঠিক ওই 2:30 3টে বাজে। তো এই পাশে কিন্তু হচ্ছে উজ্জ্বলদার চাউমিন এবং রোলের দোকান। তো চলো।
তারপর শরীর কেমন আছে?
আচ্ছা দাদা, খুব একটা ভালো নেই গো। সামনে যা, সামনে যা।
হ্যাঁ, ঝরে ঝরেই পড়বে, কেশরগুলো একদম বোঝা
এই যে ঘিটা
এই
যাচ্ছে।
ফার্স্টে ঝাঁকিয়ে নিল দাদা, আর এই যে দেখো পুরো এক কোটো ঘি দিয়ে দিল।
জিও লাভলি।
কতটা ঘি ছিল দাদা এখানে?
1 কিলো। এখন সবাই জেনে গেছে এটা 1 কিলো।
1 কেজি। হ্যাঁ, 1 কিলো ঘি দেওয়া হয়েছে এক হাঁড়িতে, তাই তো?
হ্যাঁ সেটাই, এটা খুব বাজে প্রশ্ন। আচ্ছা, ঘি এমনি কেউ যদি মনে করে যে একটু কিনে নিয়ে যাবে, নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ যা বলবে তাই করবে।
হ্যাঁ,
ঘি দেওয়াটা তো সবাই জিজ্ঞেস করে, তাই তো? এখন সবাই দেয়া জিজ্ঞেস করে কতটা কি, সেটাও তো জিজ্ঞেস করে, তাই আমিও সেই ফর্মালিটিটা করলাম আর কি। তো এই হচ্ছে এখন কাটা হচ্ছে। দাদা কত বছর হলো তোমার এই বিরিয়ানি জগতে?
বিরিয়ানি
বিরিয়ানি জগতে কত বছর হলো বলো?
তা তো পেলে 10 বছর হতে চললো।
10 বছর। প্রথমে তো মেগা ফাস্ট ফুড সেন্টার ছিল তোমার, এখনো আছে?
এখনো আছে সেটা। হ্যাঁ
ওখানে কি সব চাইনিজ খাবার পাওয়া যায় এখনো?
হ্যাঁ
আচ্ছা, এটা কি বেরিয়েছে? চিকেন।
হ্যাঁ, এটা চিকেনের হাঁড়ি।
কত গ্রামের রাখছো চিকেন?
চিকেন মটন সব 150 গ্রাম আমাদের।
একই হাঁড়িতে হচ্ছে চিকেন মাটন নাকি আলাদা?
না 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 না, আলাদা।
এটা চিকেনের হাঁড়ি।
এটা চিকেন, ওপাশে মটন আছে।
আচ্ছা, বাহ, অনেকটা রাইস রয়েছে কিন্তু এখানে। কতটা রাইস ধরে দাদা এক হাঁড়িতে?
আচ্ছা, হাঁড়ি ছোটো বড়ো আছে তো, এক একটা হাঁড়িতে এক এক রকম।
হ্যাঁ, একই রকম। আচ্ছা, তো দেখো এখন কিন্তু ভিড়টা ঠিক এরকম। আর দাদা এখন দিচ্ছে চিকেন বের করছে। এখানে কিন্তু 2 পিস চিকেন বেরিয়েছে, আর বড় বড় সাইজের আলু দেখো এখন বেরিয়ে পড়েছে। এই চিকেন পরপর বেরোচ্ছে। দাদা নিজে হাত লাগিয়ে এখন বের করে দেখে দিচ্ছে সবাইকে। গরম গরম যেহেতু রাইস পুরো ভরা ভরা হাঁড়িতে।
তন্ময় এটা 150 টাকা।
পুরো ভরে ভরে রাইস নাকি?
হ্যাঁ, এক কন্টেনারে যতটা যায় আর কি।
হ্যাঁ, এটা কতটা আছে, কতটা কন্টেনার এটা?
এটা 1000 ml। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে দেখো আনলিমিটেড রাইসের জন্য এখানে যারা বসে খায়। আচ্ছা, ভেতরে কি এসি করবে না?
এসি হবে।
এসি হবে, তাই তো?
এটা কারখানাটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এসি করা যাচ্ছে না।
কারণ বাদবাকি কিন্তু সব এসি আছে, বাদবাকি চারিদিকে এসি আছে কিন্তু।
আর নতুন কি আইটেম বেড়েছে?
সবাই এসি থাকে, আমরা নর্মালে থাকি।
আচ্ছা,
না নতুন কি কিছু আইটেম বাড়াচ্ছ?
একটু নতুন আইটেম বাড়াচ্ছে, কিন্তু ওই ছেলেটা আজকে ওর শরীর খারাপ মনে চলে গেছে।
কি বাড়িয়েছো আমাকে একটু বলো, আপডেট দাও।
ওটা chilli chicken, mix fried rice, তারপরে চিকেনের কিছু আইটেম আছে।
হ্যাঁ, মানে তুমি চাইনিজটাও রাখছো এখন?
চেষ্টা করছি দেখি ওটা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর দিদি নাম্বার ওয়ান কেমন গেল?
ওটা আলাদাই জায়গা দাদা। মশলা কম দেবো সব।
আলু বিরিয়ানি পাওয়া যায় কি? কত নিচ্ছ আলু বিরিয়ানি?
আলু বিরিয়ানি বসে গেলে 110, আর পার্সেল।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বেরিয়েছে? চিকেন।
হ্যাঁ, এটা চিকেনের হাঁড়ি।
কত গ্রামের রাখছো চিকেন?
চিকেন মটন সব 150 গ্রাম আমাদের।
একই হাঁড়িতে হচ্ছে চিকেন মাটন নাকি আলাদা?
না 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 না, আলাদা।
এটা চিকেনের হাঁড়ি।
এটা চিকেন, ওপাশে মটন আছে।
আচ্ছা, বাবা অনেকটা রাইস রয়েছে কিন্তু। এখানে কতটা রাইস ধরে দাদা এক হাঁড়িতে?
আচ্ছা, হাঁড়ি ছোটো বড় আছে তো, এক একটা হাঁড়িতে এক এক রকম।
হ্যাঁ, একই রকম। আচ্ছা, তো দেখো এখন কিন্তু ভিড়টা ঠিক এরকম। আর দাদা এখন দিচ্ছে চিকেন বের করছে। এখানে কিন্তু দু পিস চিকেন বেরিয়েছে, আর বড় বড় সাইজের আলু দেখো এখন বেরিয়ে পড়েছে। এই চিকেন পরপর বেরোচ্ছে। দাদা নিজে হাত লাগিয়ে এখন দিয়ে ঘুরে বের করে দিচ্ছে সবাইকে। গরম গরম যেহেতু রাইস পুরো ভরা ভরা হাঁড়িতে।
হালকা গ্রেভি রাইস নিয়ে যাও। মটনের রাইস না খেলে বুঝবে কি মটনের রাইস।
হ্যাঁ,
1 কিলো না কিন্তু, অনেকে মেপে নিয়ে চলে আসে।
একদম।
এটা কিলো না, 1000 ml container, এক পিস দিয়ে 150 টাকা, বসে গেলে আনলিমিটেড।
আচ্ছা
আচ্ছা,
এটা হচ্ছে দু পিস দিয়ে 2000 ml, 2 কিলো না।
হ্যাঁ হ্যাঁ, 2 কিলো না, মানে অনেকে মেপে নিয়ে আসে নাকি?
হ্যাঁ, অনেক নিয়ে আসে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
বলে দাদা 2 কিলো হয়নি, 2 কিলো হয় না,
বাহ বাহ,
একদম।
হয়তো 1 কিলো 700 800 এরকম হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর বলে না, আমরা শর্টে বলে দিই এটা 1 কিলো, এটা 2 কিলো।
আলু যাবে, মাটন বা চিকেন যাই হোক সেটা যাবে।
এটা দুটো চিকেন দুটো আলু দিয়ে 300 টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা, ওয়ার্ল্ড কাপ।
আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্যাক, কোনো অল কাপ না, এটা
হ্যাঁ
আচ্ছা
একটা ফ্যামিলি প্যাক।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 পিস থাকবে, 4টে ডিম থাকবে, চিকেন 650 আর মটন হচ্ছে 880।
হুম,
আচ্ছা,
একদম।
এটা যদি বসে খায় কেউ, এটা 920 টাকা।
বাহ।
920 টাকা একদম।
হ্যাঁ,
আর ওই কেকেরটা কি ছিল কালকে?
কেকের ওটা একটা গিফট আইটেম তৈরি করা হয়েছে।
আচ্ছা, মানে ওটা এমনি পাওয়া যাবে না, মানে অর্ডার দিলে পাওয়া যাবে।
হ্যাঁ, ওটা অর্ডার দিতে হবে একদিন আগে।
অর্ডার দিলে ওটার দাম কি আছে?
ওটা যেটা কালকে করেছি ওটা 1200 টাকা দাম।
হ্যাঁ, 1200 টাকা।
হ্যাঁ, এটা 2-3 জনে খেতে পারবে।
বাহ, ঠিক আছে।
চিকেনটা হচ্ছে দাদা?
আমি আর কিছু বলি
এটা জুসি টাইপের করছো,
কাস্টমার যেরকম বলে জুসি বলে
সেরকম দেওয়া হয়।
সঙ্গে সঙ্গে বানিয়ে দেয় উজ্জ্বল দা, একদম জুসি হলে হালকা জল ঢেলে দেবে। আমার একটা মটন বিরিয়ানি একদম যেটা সবচেয়ে চর্বিওয়ালা সেইটা দেবে। এটা কার, আমাকে দিচ্ছ?
না।
মটনের পাশে?
হ্যাঁ, মটনটা ওই পাশে দাদা।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বলদা কিন্তু এখন রাইস তুলে দিচ্ছে আমার। এই হাঁড়ি থেকে যাচ্ছে রাইস আর আলু, আর ও পাশে যাবে কিন্তু মাটন। বেশি দিও না, ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও। আলু একটা ছোট দেখেই দিও।
ছোটো দেবো? ছোটো কেন, বড় খাও না, ভালো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের আর খেয়ে খেয়ে বিরিয়ানি পোলাও চলে। এই হচ্ছে মাটন। ও, এটা রঞ্জিতের ফেভারিট পিস। জিও, হ্যাঁ ওই পাশটা দিয়ে দিও।
ওটা স্যালাড দিয়ে দিও।
এই হচ্ছে আবার মাটন বিরিয়ানি, ভিখিরির বাচ্চা আবার খেতে চলে এসছে। পাঁচখানা জায়গায় বিরিয়ানি আর পোলাও খাচ্ছে, কাকা পাশ থেকে হাসছে। বৌদি তোমাকে সামনাসামনি আলাদা দেখতে আর দিদি নাম্বার মানে আলাদা দেখতে। আচ্ছা, এই কিন্তু হচ্ছে উজ্জ্বলদার মাটন বিরিয়ানি, একদম কিন্তু ঝুরঝুরে কিন্তু পুরো রাইস এবং পুরো ব্রাউন রাইস কিন্তু। এবং এই হচ্ছে কিন্তু একদম পেঁয়াজের রসে চোয়ানো, সেটা কিন্তু হচ্ছে আলু, একদম গরম কিন্তু, তার সাথে ভেতর অবধি কিন্তু পুরো ফ্লেভারটা গেছে। তার সঙ্গে হচ্ছে সেটা হচ্ছে যেটা উজ্জ্বলদার দোকানের মেন আকর্ষণ, সেটা হচ্ছে এই মাটনটা। মাটনটা কিন্তু প্রায় 150 থেকে 200 গ্রামের, ঠিক ঋষভের মুখের সাইজের ভাই, এত বড়, এত বড় কিন্তু সাইজের ঠিক মাটনটা।
আমি মটন খাই না, তুমি আবার লোককে জানাবে আমি মটন খাই।
এই কিন্তু হচ্ছে ঠিক মাটনের একদম এইয়া বড় একটা রেয়াজি পিস আমার পুরো জামায় পড়ছে, সরি এটা হাড় ছিল, বিভৎস পরিমাণে কিন্তু গরম একদম। এই দেখো পুরো একদম এই হাড়টা কিন্তু একদম বেরিয়ে গেল। তার সঙ্গে কিন্তু এইটাও একদম লম্বা বা বেরিয়ে মানে ঝরে ঝরে পড়ার মতন। তার সাথে কিন্তু ও হো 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 অসাধারণ। চিয়ার্স। মাটনের কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো, মানে কেন এত লাইন পড়ে এই জন্য।
এখন অনেক কিছু গিফট এনেছে, চকলেট এনেছে, আর কি কি আছে দিদি একটু বলো।
এটা ভালোবাসা
কাতার থেকে খেজুর
হ্যাঁ, চকলেট দাদার জন্য নাকি আমাদেরও
এটা কি উজ্জ্বলদার জন্য
দাদার জন্য,
একটু হবে?
এবং বৌদির জন্য? বাহ,
দাদা বৌদির জন্যই এনেছে আপাতত।
আচ্ছা দাদা কেমন লাগছে বলো?
এটা আমাদের যা সম্পর্ক, এখানে তো আর কিছু বলার নেই। আর এটা কারোর সাথে শেয়ার করার নেই,
এইটাই
একদম একদম।
এটা আমাদের ভিতরেই সিক্রেট থাকবে।
তো দেখো অনেকটা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু।
আর উজ্জ্বলদাকে বার করে খাইয়ে দাও।
না এখন
খুব ভালো হয়। এই যে, এই যে স্পেশাল, এই যে, এই যে স্পেশাল, না না, এই স্পেশালটা,
এই দেখো দিদিও বলেছে, দিদিও বলেছে ভালো হয়, দিদিও বলেছে ভালো হয়, খাইয়ে দেওয়ার কথা।
এই যে তোমরা দুজন দুজনকে খাই দাও।
বাহ জিও, সেই বিবাহ বার্ষিকীর মালা পরিয়ে দেওয়ার মতন।
আমি তোমায় খাওয়াই দিই,
হ্যাঁ উজ্জ্বলদাই খাইয়ে দিচ্ছে,
এই যে
তাই না?
বৌদি মুখে দিয়ে দাও।
লেডিস ফার্স্ট। বাহ
এই কেমন বৌদি, ভালো?
জিও,
আর তুমি এবার খাইয়ে দাও দাদাকে।
না, বৌদি দেবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি দাও দাও।
আমি ভালোবাসি তাই।
আচ্ছা বৌদি চকলেট ভালোবাসে।
বলছে সেটা তুমি উজ্জ্বল দাকেও ভালোবাসো। জিও
আমি না, আমি সবসময় খাই।
একটা খাও।
না, আমি এগুলো তোমাদের জন্য এনেছি, আমার বাড়িতে এত, আমি তোমার এটা খাবো
হ্যাঁ আমাদের থেকে জানি তো, এটা খাওয়াবো তো, আগে এটা খাও।
না, চকলেট আমি খাবো না। আচ্ছা, আমি আরো অল্প কতে খাই।
এই গাড়িটা
আর রোহান,
গাইস, এরকম কিন্তু উজ্জ্বল দা এখন ছবি তুলছে সব ফ্যান ফলোয়ার্সরা।
তুই কি গাড়ির সামনে গেছিলি?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার সন্ধানে।